বাবা বাবা বাবা, মায়ের খেটে খেটে স্পন্ডিলাইটিস হয়ে যাক, কিন্তু মেয়ের জন্ম তো আমি এই জন্যই দিয়েছি না যাতে ঘুম থেকে উঠে টিভিতে মুখটা গুঁজে দিতে পারে।
মা কলেজে একদিনই তো ছুটি দেয় বলো, সেদিনও টিভি দেখবো না?
আমি তো সেটাই ভাবি যে তোকে কলেজ থেকে ছুটি কেন দেয়, কলেজেই তো রেখে দিতে পারে, তাহলে আমার কাজটা কমতো।
কেন, আমি তোমার কি করলাম?
সেটাই তো, কিছুই তো করিস না। আমি বরং তোর কলেজে গিয়ে বলে আসবো, না না বেশি করে টাকা দিয়ে আসবো যাতে তোকে কলেজেই রেখে দেয়, আর বাড়ি আসতে হবে না।
আরে আরে সরো না টিভির সামনে থেকে, দূর।
ও মা, কি এমন দেখছিস বলতো?
কালীতলার গুপ্তধন।
ও মা, এটাতে তো আমার ফেভারিট বারুদ চ্যাটার্জি আছে, খুব ভালো অ্যাক্টিং করে।
হ্যাঁ উনি, দেখো না একটা বাড়ি থেকে কতগুলো হিন্ট পাবে, তারপরে গুপ্তধন খুঁজে বের করবে।
ও মা তাই?
পুতনা, তুমি না মান্তু আর পামপামকে ডাকতে এসেছিলে আমাদের সাহায্য করার জন্য, আর তুমিও এসে টিভি দেখতে বসে গেলে।
আরে মান্তু আমাকে জোর করে বসিয়ে দিল তো।
না গো বাবা, মা মিথ্যে কথা বলছে।
এই একদম মুখে মুখে চোপড়া না।
মারো মারো, আরো মারো মা।
বলবো কালকে তুই কি করেছিস?
আমি তো কিছু বললামই না।
কি করেছে রে ও কালকে?
বলে দেবো, বলে দেবো এক্ষুনি বলে দেবো।
বল না বল, সবাই জানে যে তুই মিথ্যেবাদী, তোর কথা কেউ বিশ্বাস করবে না।
তুই আমায় বল মান্তু, আমি বিশ্বাস করবো।
তুই কিন্তু পিঙ্কি প্রমিস করেছিলিস দিদি।
পিঙ্কি প্রমিসের না পোটা গেলে দেবো আমি। তুই যে এক্ষুনি মাকে বলছিলিস মারো মারো, তার বেলা?
আসল কথাটা বল না, কি করেছে পাম্পাম?
জানো কালকে ওকে আমি ডিঙ্কাইদার দোকানে ফুচকা খেতে দেখেছি।
কি, তুই জেরক্স করার নাম করে ফুচকা খেতে গেছিলিস?
ধুর, তুমি তো ফুচকাই খেতে দাও না যবে থেকে ইউটিউবে একটা কি ভিডিও দেখেছো।
তা বলে তুই মিথ্যে কথা বলে টাকা নিয়ে যাবি? তোকে আর জেরক্স করার টাকাও দেবো না। ঠিক বলেছো মা, একদম দেবে না, ও হাতে লিখুক।
আমার সোনা পাম্পাম তো কখনো মিথ্যে কথা বলে না।
আহা, জিজ্ঞেস করো না এখন আঁকতে যাওয়ার নাম করে কোথায় চড়তে বেরিয়েছিল।
আমি কি গরু যে চড়তে বেরোবো? আমি আঁকতেই গিয়েছিলাম, দেখো একেও এনেছি।
এই তো পামাম কি সুন্দর একটা ককরোচ এঁকে এনেছে দেখো।
হ্যাঁ রে পাম্পাম, এখন আঁকার স্কুলে আরশোলা আঁকাও শেখায়।
বাবা এটা আসলে না।
হ্যাঁ পুতনা, এটা তোমার কোন দিক থেকে দেখে আরশোলা মনে হলো? এটা তো পেদো পোকা।
এটা তো মারমেড।
মানে জলপরি।
খুবই ভয়ঙ্কর।
এই মান্তু পাম্পাম দুজনে আমার সাথে ছাদে চল তো, আজকে দাদুর ঘরটা ভালো করে পরিষ্কার করে দেবো।
হ্যাঁ, মানুষটা চলে যাওয়ার পর থেকে ওপরটা প্রচন্ড জঞ্জাল হয়েছে।
এমনিতেই হেয়ার ফলের চোটে আমার ঘুম উড়ে গেছে, এখন আবার ধুলো ময়লা ঘাটলে যেই কটা বেঁচে আছে সেই কটাও উঠে যাবে মা। হ্যাঁ রে মানু, তো চুলটা কিন্তু খুব পাতলা হয়ে গেছে আগের থেকে। তুমি দেখো না কখন থেকে বসে বসে আমি নেল এক্সটেনশনের ছবি দেখছি, কিন্তু আমার করতে ভয় লাগছে, কারণ নেল এক্সটেনশন করলে নখের মধ্যে চুলগুলোকে আবার আটকায়, আর আটকে আটকে আরো হেয়ার ফল হয়। তোর এই সমস্যার সমাধান আমার কাছে আছে। কি গো মা? তুই ব্যবহার কর অ্যালপস গুডনেস এর রোজমেরি ওয়াটার স্প্রে। এটা তো আমি তোর জন্যই নিয়ে এসেছি। আমাকে এটার কথা না পুটির মা বললো। পুটি তো প্রায় 1 মাস ধরে ব্যবহার করছে আর খুব সুন্দর রেজাল্ট পেয়েছে। এটা মাখলে কি কি হয়? এটা শুধু হেয়ার ফল কমাতেই সাহায্য করে তা কিন্তু নয়, তার সাথে সাথে হেয়ার রিগ্রোথেও সাহায্য করে। তাই? আর এটা ব্যবহার করাও খুব ইজি। দেখ এটা কি সুন্দর স্প্রে বটলের মধ্যে রয়েছে। এটাকে পুরো চুলে ফিস ফিস করে লাগিয়ে নিলে সমানভাবে স্প্রেড হয়ে যায়। তার ফলে কি হয়, তোকে চুলে হাতই লাগাতে হয় না। আর চুলে যদি হাত না লাগাতে হয় নখে আটকাবেও না আর ছিঁড়বেও না। তাহলে তোর নেল এক্সটেনশন করতেও কোনো অসুবিধা হবে না। দারুণ প্রোডাক্ট তো। আরে দাঁড়া, এটা তো বেস্ট পার্টটাই এখনো বলিনি। এটাকে লাগিয়ে ধোয়াধুয়ির কোনো ঝামেলা নেই। ভালো করে স্প্রে করবি, মাথাটায় ভালো করে একটু মাসাজ করবি, দিয়ে ছেড়ে দিবি, ব্যাস। বিফোর আর আফটারের রেজাল্ট দেখে তো একদম চক্ষু চড়ক গাছ হয়ে যাবে তোর।
এই প্রোডাক্টটা তো তুই পার্পেলে পেয়ে যাবি, আর আমি ডেসক্রিপশন বক্সেও লিংক দিয়ে দিয়েছি। আর দেখবি ব্যবহার করার সাথে সাথে মাথায় কত বেবি হেয়ার্স বেরিয়েছে।
তবে সাবধান, ফেক প্রোডাক্টস কিন্তু অনেক রয়েছে। এইটার আসলটা যদি কিনতে যাস, আমি কিন্তু স্ক্রিনে ট্যাগ করে দেবো প্রোডাক্ট, সেখান থেকেই কিনতে হবে। ঠিক আছে, এখন থেকে তো আমি এটাই ব্যবহার করব। একটা শর্তে যাবো, যদি ওটা আমাকে পার্সোনাল রুম করে দাও। আমায় কেউ পাত্তাই দিল না।
ও মা, দেখো কত পুরনো পুরনো কয়েন, কিন্তু এখন তো এগুলোকে চালানোও যাবে না।
এমনিতেই তো তোমরা আমাকে কেউ কিচ্ছু দাও না, এইগুলো তো অন্তত আমাকে দাও।
নিয়ে কি করবি, এগুলো দিয়ে তো ফুচকাও হবে না।
তোর খুবই ছোট মেন্টালিটি, এগুলোকে তো আমি মিউজিয়ামে বিক্রি করে দেবো। তোকে হাতে সোনার বাটি দিলেও তুই গিয়ে সেই ভিক্ষাই করবি।
কোথা থেকে শিখছে এসব থার্ড ক্লাস কথাবার্তা?
তোর মায়ের সাথে সিরিয়াল দেখে দেখে।
উফ, তোরা এত কথা না বলে একটু তাড়াতাড়ি কর দেখি, আমার আবার 5টা থেকে সিরিয়াল আছে।
মাছের ঝোলে আলু নেই।
জানিস আজকে আবার ওটাতে হিরোর 17 নাম্বার বিয়ে।
এই দেখো মা কি পেয়েছি,
সোনার বাটি,
কাঁসার বাটি। তুই ভাবলি কি করে যে সোনার বাটি পাবি?
না পাওয়ার কিছু নেই। জানিস মান্তু, আমাদের বংশ হলো জমিদার বংশ। আমাদের পূর্বপুরুষরা সোনার থালায় ভাত খেত, আর বাসন মাজার ছাইটাও রাখতো রূপোর থালায়।
তারপরে বলো তোমাদের হাতি সালে হাতি ছিল?
হ্যাঁ।
তাই বাবা? ঘোড়া সালে ঘোড়া ছিল?
হ্যাঁ।
ডাইনোসর সালে ডাইনোসর ছিল?
হ্যাঁ। না, এটা তো ছিল না।
এসব কিচ্ছুই ছিল না, যত সব গল্প আর গুজব।
যাকে বলে কি একেবারে ঢপ।
তোমাদের এই ঢপ চপে জ্বালায় আমার গুপ্তধনের মুভিটাই দেখা হলো না।
গুপ্তধনের মুভি দেখে কি হবে? আয় আমি তোকে আসল গুপ্তধনের গল্প বলি।
ব্যাস শুরু হলো, আমি গেলাম পরিষ্কার করতে।
আজ থেকে অনেক বছর আগে আমাদের দেশের বাড়িতে থাকতো তোদের ঠাকুরদার মা, মানে আমার ঠাকুমা। উনি দেখতে যেমন সুন্দরী ছিলেন, তেমনি মাথায় ছিল এক রাশ চুল। আর শুধু রূপে নয়, গুণেও ছিলেন শ্রেষ্ঠ, যাকে বলে রূপে লক্ষ্মী আর গুণে এক্কেবারে সরস্বতী।
কনকলতা,
যাই। কি রে খোকা, তুই নাকি বলেছিস স্কুল পাঠশালে যাবি না?
না, আমি যাব না।
স্কুলে না গেলে না কোনোদিনই বড় হওয়া যায় না। চল।
গ্রামের মেয়ে হলে কি হবে, পড়াশোনার খুব শখ ছিল আমার ঠাকুমার। অল্প বয়সে বিয়ে হয়ে গেছিল বলে পড়াশোনা তেমন করতে পারেননি। আর একটা জিনিসের শখ ছিল।
কি বাবা?
সোনার গয়না।